ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের সহায়তায় উত্তর 24 পরগনা জেলা হস্তশিল্প, তাঁত ও স্বরোজগার মেলা অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র ভবনে। ছোট বড় মিলিয়ে মোট 120টি স্টল বসেছে এই মেলাতে। 23শে ফেব্রুয়ারি বেলা 1টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে এই মেলা। এই মেলাতে উপস্থিত ছিলেন জেলার সভাপতি বীণা মণ্ডল, জেলা পরিষদ কর্মদক্ষ মিন্টু শাহজি, সরকারি আধিকারিক সমীর চ্যাটার্জি। তাছাড়াও উপস্থিত ছিলেন আরও বিশিষ্টজনেরা।
আজকে আমাদের এই মেলায় আজকে প্রায় 120 জন মতো হস্তশিল্পী অংশগ্রহণ করছেন।
তো সবই কি
হস্তশিল্পী আছেন, তাঁতশিল্পী আছেন, সব মিলিয়ে
সবাই কি উত্তর 24 পরগনার?
সব উত্তর 24 পরগনার এবং জেলা পরিষদের সম্পূর্ণ সহযোগিতাতেই এই মেলা হচ্ছে।
এটা আজকেই শুধু হবে, তাই?
আজকের দিনের জন্য হবে আমাদের জেলার মেলা। শুধু তাই না, আমি একটু প্রেক্ষাপটটা একটু বলার প্রয়োজন আছে। মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন যে আবার কিছু সুযোগ দেওয়া হোক হস্তশিল্পী এবং তাঁতশিল্পীদের কাছে, তাদের উৎকর্ষতার মান এবং তারা তাদের বিপণনের সুযোগ দেওয়ার জন্য। সেই অর্থে আমাদের নতুন করে আবার মেলা শুরু করেছি আমরা। এই মেলা রাজ্য স্তরে হচ্ছে, রিজনাল স্তরে হচ্ছে এবং জেলা স্তরে হচ্ছে।